সারা বাংলাদেশে এখন খুবই আতঙ্কিত একটি বিষয় হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা। আজকে কথা বলবো মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের বিষয়ে। আমরা জানি, সকলেই অবগত আছি, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ আমাদের মহান মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। ডিসেম্বরে গিয়ে আমাদের এই মুক্তিযুদ্ধটা শেষ হয়ে শেষ হয়েছিল, প্রায় নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধে আমাদের প্রায় ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন। সাড়ে তিন লাখ বা আড়াই লাখ মতান্তর আছে মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের আজকের এই মহান মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধে এমন হওয়া উচিত ছিল, যারা প্রকৃতপক্ষে যুদ্ধ করেছিল তারা সম্মানী পাবে, তারা সম্মানিত হবে। কিন্তু তার অ্যাবসেন্স একটি কাজ ঘটেছে, প্রকৃতপক্ষে যারা যুদ্ধই করেনি তারা সুবিধা পাচ্ছে, আসলে যারা যুদ্ধ করেছে তারা কোনো সুবিধা পাচ্ছে না। সকলের কথা বলছি না। সারা বাংলাদেশে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের সেন্সাস অনুযায়ী, ফ্রিডম ফাইটার সেন্সাস অনুযায়ী বাংলাদেশে গ্যাজেটেড মুক্তিযোদ্ধা আছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সামথিং, অ্যাপ্রক্সিমেটলি বলছি, কম বেশি হতে পারে, কোনো একটা জরিপে দেখা যায় এক লক্ষ বিরানব্বই হাজার। কিন্তু বাংলাদেশে দুই হাজার মুক্তিযোদ্ধা পাওয়া গেছে যাদের জন্ম হয়েছে সেভেন্টি ওয়ানের পরে বা উনিশশো আশি সালের পরে। এটা কিভাবে সম্ভব? মুক্তিযুদ্ধ হয়েছে একাত্তর সালে, কারো জন্ম হয়েছে বাহাত্তর তেহাত্তর সালে, তারাও মুক্তিযোদ্ধা। এইরকম গ্যাজেটেড মুক্তিযোদ্ধা আছে দুই হাজারের উপরে। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের একটা গ্যাজেট বা তাদের একটা প্রমাণপত্র। এবং সারা বাংলাদেশে আট হাজার থেকে পঁচিশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে যারা অলরেডি ভাতা পাচ্ছে, ফ্ল্যাটে থাকছে ও বিভিন্ন গভর্নমেন্টের কাছ থেকে সার্ভিস নিচ্ছে, আসলে তারা মুক্তিযোদ্ধা নয়। আরও একটি সমস্যা হচ্ছে, মুক্তিযোদ্ধা হওয়ার জন্য তো সাধারণত কোনো বয়স হওয়ার প্রয়োজন ছিল না। কেন এই বয়স নিয়ে কথা হলো? দুই হাজার ষোলো সালে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে একটা সার্কুলেশন দেওয়া হয়, কিশোর মুক্তিযোদ্ধা হিসেবে কাদেরকে গণনা করা হবে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ পর্যন্ত যাদের বয়স তেরো বছর ছিল তারা মুক্তিযোদ্ধা হিসেবে এনরোলড হতে পারবে। কিন্তু এটাকে আবার কারেকশন দিয়ে দুই হাজার একুশ আঠারো সালে নিয়ে আসেন। আঠারো সালের জানুয়ারি মাসে নভেম্বর মাস পর্যন্ত, উনিশশো একাত্তর সালের নভেম্বর মাস পর্যন্ত যাদের বয়স বারো বছর ছয় মাস তারা কিশোর মুক্তিযোদ্ধা হিসেবে অ্যাড হতে পারবে। প্রশ্নটা হচ্ছে, বারো বছর ছয় মাস উনিশশো একাত্তর সালের নভেম্বর মাস পর্যন্ত যাদের বয়স ছিল তারা কিশোর মুক্তিযোদ্ধা হিসেবে অ্যাড হতে পারবে। কিন্তু বাংলাদেশে এমন অসংখ্য ঘটনা আছে যাদের বয়স পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, ষাট, তারাও নিজেদেরকে মুক্তিযোদ্ধা দাবি করে। ধরেন যাদের একাডেমিক পাওয়ার আছে, একাডেমিক ভালো ব্যাকগ্রাউন্ড আছে, তাদের ফ্যামিলি স্ট্যাটাস হাই, তারা অনেকে নিজেদেরকে মুক্তিযোদ্ধার খাতায় এনরোল করেছে। প্রকৃতপক্ষে আপনি দেখবেন যারা খেটে জীবন দিয়ে প্রাণ দিয়ে মুক্তিযুদ্ধ করেছে তারা আসলে ওই ধরনের বেনিফিটেড হয়নি, তারা কোনো সুযোগ সুবিধা পায়নি। তাই সারা বাংলাদেশে একসাথে গভর্নমেন্টের উচিত এমনভাবে সার্ভে করা যে অরিজিনাল যারা মুক্তিযোদ্ধা তাদের এই মুক্তিযুদ্ধের বিষয়টাকে আমলে রাখতে হবে। একটা মজার বিষয় হচ্ছে, আমাদের দুহারে চার থেকে পাঁচ বছর আগে আমরা উপজেলা ওয়েবসাইটে দেখেছিলাম চারশো বাহাত্তর জনের মতো মুক্তিযোদ্ধা আছে, অ্যাপ্রক্সিমেট পাঁচশো বাহাত্তর বা চারশো বাহাত্তর ধরেন। এখন শুনতে পাচ্ছি যে দোহারে নাকি নয়শোর মতো মুক্তিযোদ্ধা আছে।
একজন দোহার থানার একজন থানা কমান্ডার বা বিখ্যাত একজন মুক্তিযোদ্ধা, উনি বলেছেন আমাদের সময় দোহারে দুইশোর মতো মুক্তিযোদ্ধা ছিল, তা দুইশো থেকে বেড়ে নয়শো হলো কিভাবে? মুক্তিযোদ্ধাদের তো কোনো ওয়ারিশ বৃদ্ধি হওয়ার কথা না। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে, প্রায় তেপ্পান্ন বছর, মুক্তিযোদ্ধার সংখ্যা কমে আসার কথা, বাড়ার তো কোনো স্কোপ নেই। এটা not only দোহার, সারা বাংলাদেশে এটা একটা রেভলিউশন হয়ে গেছে। এই জন্য সারা বাংলাদেশে একটা পিন পয়েন্ট সার্ভে করা উচিত। ভুয়া মুক্তিযোদ্ধা যাদের আছে তাদেরকে অনতিবিলম্বে শাস্তির আওতায় আনতে হবে এবং এদেরকে খারিজ করতে হবে। প্রকৃত যারা মুক্তিযোদ্ধা আছে তাদের হাতে সম্মানী তুলে দিতে হবে, তাদের জন্য ব্যবস্থা করতে হবে, কারণ এরা জাতির শ্রেষ্ঠ সন্তান। মুক্তিযুদ্ধ যদি না হতো তাহলে আমরা একটা ফ্ল্যাগ পেতাম না, আমাদের একটা ল্যান্ড হতো না, আমরা ছিলাম পরাধীন, আমরা একটা দেশের আন্ডারে, পাকিস্তানের আন্ডারে থাকতাম। তাই আমরা স্বাধীন হয়েছি, এটা আমাদের জন্য গৌরবের, এটা আমরা প্রাউড করে বলতে পারি। তাই এই জাতির শ্রেষ্ঠ সন্তান যারা, যারা যুদ্ধ করলেন, যারা আমাদের জন্য কাজ করলেন, তাদেরকে আমরা উপযুক্ত সম্মান দিব। যারা যুদ্ধ করেছে তাদের জন্য সম্মান দিব, যারা যুদ্ধে অংশগ্রহণ করেনি আফটার that, অনেক রাজাকারও নাকি এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধা হয়েছে, অনেক প্রবীণ লোকের মুখে শোনা যায়। আমরা অনেক বাংলাদেশের সিনেমা নাটকের মাধ্যমে মুক্তিযুদ্ধের বিষয়টা জানতে পেরেছি। তবে কিশোর মুক্তিযোদ্ধা নিয়ে অনেক মানুষ এই বিষয়টা নিয়ে খুবই আতঙ্কিত। সকলের উদ্দেশ্যে আবারও বলছি, কিশোর মুক্তিযোদ্ধা তাদেরকে ধরা হয় যারা মুক্তিযুদ্ধের সময় যারা মুক্তিযুদ্ধের সময় কমান্ডার বা মুক্তিযোদ্ধাদের খাবার দিয়ে, পানি দিয়ে, অস্ত্র দিয়ে বা বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদেরকে এটার মধ্যে এনরোল করা হয়েছে। যেমন নারী মুক্তিযোদ্ধা আছেন, যারা ভাত রান্না করেছেন, যারা মানুষকে চিকিৎসক মুক্তিযোদ্ধা আছেন, বিভিন্নভাবে মুক্তিযোদ্ধাদের ক্যাটাগরি আছেন। তবে কিশোর মুক্তিযোদ্ধা নিয়ে একটা মারাত্মক সমস্যা বাংলাদেশে চলছে। তবে দুই হাজার আঠারো সালের যে ফ্রিডম ফাইটার সেন্সাস, সেখানে আপনারা দেখবেন লাস্টে বলা হয়েছে একাত্তর সালের নভেম্বর মাস পর্যন্ত যাদের বয়স বারো বছর ছয় মাস, তারাই শুধু মুক্তিযোদ্ধা হিসেবে এনরোল হতে পারবেন। এবং এই বিষয়টা প্রত্যেকটা গ্রামে, ভিলেজে গিয়ে যারা কমান্ডার ছিল, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, তাদের সাথে পরামর্শ বা নেগোসিয়েশন করে এটাকে ট্র্যাক করতে হবে। কারণ একজন ভুয়া মুক্তিযোদ্ধাও যদি সম্মানই পায় বা সে যদি স্বীকৃত হয়, রিকগনাইজড হয়, তাহলে পুরো মুক্তিযোদ্ধা ইউনিটির জন্য এটা অসম্মান। তাই মুক্তিযোদ্ধাদেরকে পরিপূর্ণ বা উপযুক্ত সম্মানটা দিতে হবে আমাদের, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আজকের এই ভিডিওটা আমি যারা রিয়েলি ফ্রিডম ফাইটার, মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন, যারা সম্ভ্রম হারিয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তাদেরকে ডেডিকেট করলাম আজকের এই ভিডিওটা তাদের জন্য। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আমি যদি কোনো ইনফরমেশন মিসলিড করে থাকি, I am extremely sorry for that. যদি ভুল হয় অবশ্যই সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।